রোজ রোজ যদি একই জলখাবার খেতে ভালো না লাগে, কখনো এরকমভাবে বানিয়ে দেখুন। সকালে এই রকম খাবার থাকলে কিন্তু খুব মন্দ হয় না। এবং এই রেসিপিটা কিন্তু সকালে আপনারা খুব চটজলদি করে নিতে পারেন, কারণ সকালে ব্যস্ততার মধ্যে মানুষ থাকে, তাই খুব সামান্য উপকরণেই এই রেসিপিটা করা যায়। তো প্রথমে আমি কাঁচা আলু নিয়ে নিলাম দুটো। আলুটাকে আমি আলু আর সুজি আমি একটা মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড হয়ে গেছে, পেস্টটা খুব স্মুথ হয়েছে। তো আজকে এই রেসিপিটি, এই রেসিপিতে কিন্তু টক দই লাগবে না, খুব সামান্য উপকরণে হয়ে যাবে। এবার আপনার ঘরে যা সবজি আছে, পেঁয়াজ কুচি, গাজর এগুলো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর জলটা একটু বেশি করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। এতে এতে আর কিছুই দিচ্ছি না, দেখতেই পারলেন খুব সামান্য উপকরণ দিয়েই করেছি। এরপর আমি একটা লোহার কড়াইতে একটু সাদা তেল দিয়ে এই ব্যাটারটাকে দিয়ে একটু লোহার কড়াইটা ভালোভাবে ঘুরিয়ে নিলাম চারিদিকে, যাতে ছড়িয়ে একটু বড় হয়। তো এইভাবে আমি সেগুলোকে তুলে নিলাম। এরপর এর সঙ্গে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানাচ্ছি। তার জন্য আমি এর এতে আমি একটু তেল নিয়ে নিয়েছি, এতে বাটারও নিয়ে নিতে পারেন। তো বাটার গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা, রসুন কুচি বা গোটা রসুনটাকে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিল, সাদা তিল দিয়ে দিয়েছি, আর একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো আমি এখানে দুটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি একটা। তো কাঁচা লঙ্কা আর টমেটো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে, তিল এইগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন। তো এরপর মিক্সিতে একটু ভালোভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। তারপর আর কি, এইভাবে সকালের জলখাবারে এই দুটো এই চাটনিটা দিয়ে আর চটজলদি খেয়ে ফেলুন, অথবা বাচ্চাদের বা বড়দের টিফিন বক্সেও আপনারা এটা দিয়ে দিতে পারেন, তবে খাওয়াটা কিন্তু জমে যাবে।